আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আবার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। আপনাদের কিছু লুঙ্গির পাইকারি দরদাম জানাবো বলে, তো আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আমার লুঙ্গির কোয়ালিটিগুলো। যাদের কাছ থেকে ভালো লাগে থাকে যে আমার লুঙ্গির রেটটা আসলে কম আছে, তাহলে তারা আমার অর্ডার করে নেবেন। আমাদের কাছ থেকে অনলাইনেও অর্ডার করে নিতে পারবেন, আবার অফলাইনেও নিতে পারবেন। সবচাইতে ভালো হবে বেশি যদি আমার দোকানে আইসা দেখে নেন, তাহলে সবচাইতে বেশি ভালো হবে। কারণ ক্যামেরায় তো আর সুতা বুঝে না, ক্যামেরায় বুঝে কালার। তো এই জন্যই আপনারা যে এই লুঙ্গি নিতে ইচ্ছুক তারা চেষ্টা করবেন যে দোকানে আইসা নেওয়ার জন্য। আর আমার কাছ থেকেই নেন আর যার কাছ থেকেই নেন, আইসা দেখে নিজের হাতে দেখে নেবেন। এবং অনলাইনে তো এখন অনেক প্রতারিত হয়, এই জন্য আপনারা এই যাচাই বাছাই করে নেবেন। আপনারা এই যাচাই বাছাই করে নিলে তাইলে আর ঠকবেন না। তো চলেন আর কথা না বাড়িয়ে আমি আপনাদের কিছু লুঙ্গি স্যাম্পল দেখাই। সর্বপ্রথম এই 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। দেখেন এই যে কালারটা অনেক জোস একটি কালার, একটা ভদ্র একটি কালার। এটা পড়তেছে কি আপনার 1200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 300 টাকা। দেখেন 300 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, একবার অবিশ্বাস্য রেট কিন্তু। এগুলাই কিনতে খুচরা বাজার থেকে কিনতে গেলে আপনাদেরকে 450 থেকে 500 টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা পিস। এটার ভিতর 8টা কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন, যে যে কালার পছন্দ সেই কালার নিতে পারবেন। এই যে নেক্সট একটা কোয়ালিটি একটু কালারফুলের ভিতরে, বড় চেকের ভিতরে, এটা পড়তেছে কি আপনার 1050 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 262 টাকা পিস। দেখেন 262 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, একবার বিগ সাইজ, 6 হাত মানেই বিগ সাইজ। দেখেন এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 262 টাকা পিস। এটার ভিতরে 10-12টা কালার থাকে, আপনারা কালার সেটিং করে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা 5 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা সুন্দর একটি কালার, সুন্দর একটি ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার ফুর্তির চয়েস লুঙ্গি, এটা 5 হাতের ভিতরে, এটা পড়তেছে 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 5 হাতের ভিতরে, এটার ভিতরে 8টা কালার থাকে, আপনারা কালার দেখে নিতে পারবেন। এটার ভিতরে ডিজাইনও আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে আরও ডিজাইন দেখাবো, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এক্সট্রা একটা কোয়ালিটি হচ্ছে একটু সুডু চেকের ভিতরে, দেখেন কালারটা অনেক সুন্দর, লুঙ্গিটাও অনেক ভালো। এটা পড়তেছে কি আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এইটার কিন্তু রং গ্যারান্টি আছে, আবার দাম কম হলেও এই রং গ্যারান্টি আছে, যদি রং উঠে যায় আমাদের কাছ থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, রং ওঠার কোনো সুযোগ নেই। এক্সট্রা একটা কোয়ালিটি, এটা একটু সাদার চেকের ভিতরে, এটা অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। দেখেন এটা পড়তেছে কি আপনার গিয়া 1260 টাকা থান, পার পিস পড়তেছে গিয়ে মাত্র 315 টাকা। দেখেন 315 টাকায় অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এইটাও কিন্তু রং উঠবে না, সুতা পাতলা হবে না, এটা কিন্তু একটু ভালো মানের লুঙ্গি, এটা ওয়াশ লুঙ্গি। এটা পড়তেছে কি আপনার মাত্র 315 টাকা। দেখেন 315 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট একটা কোয়ালিটি, দেখেন, এটা হচ্ছে কি 80-80 সুতার ভিতরে, এটা কাপড়টা অনেক ভালো মানের, একটু চিকন সুতার ভিতরে। এটা অনেক সুন্দর একটি লুঙ্গি। এটা পড়তেছে কি 1850 টাকা থান, পার পিস পড়তেছে 462 টাকা। দেখেন, 462 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এগুলো চিকন সুতা, এগুলো কিন্তু ধোয়া ছাড়াও পরতে পারবেন, একবারে একদম সফট সফট সুতার ভিতরে। এটা গরমের ভিতরে অনেক আরামদায়ক। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 462 টাকা পিস। এটার ভিতরে আটটা কালার থাকে, আপনারা কালার ডিজাইন মিলিয়ে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা দেখেন একটু কালারফুলের ভিতরে, দেখেন এটা অনেক চমকা একটি কালার, অনেক সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি আপনার 920 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 230 টাকা। দেখেন, 230 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকা। এটার ভিতরে কালার ডিজাইন আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের কাছ থেকে নেবেন। নেক্সট একটা কোয়ালিটি দেখেন, এটা জয়পাড়া লুঙ্গি। জয়পাড়া লুঙ্গির ভিতরে এটা একটু সুড়ু চেক, এটার ভিতরে বড় চেকও আছে, সুড়ু চেকও আছে। এগুলো এই পড়তেছে কি আপনার 1200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 300 টাকা। দেখেন, 300 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একবার বিগ সাইজ, বিগ সাইজের লুঙ্গি, এগুলাই সবাই ইউজ করতে পারবে না, যারা একটু লম্বা আছে তারাই ইউজ করতে পারবে। এটা পড়তেছে কি আপনাদের মাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 300 টাকা পিস। এটার ভিতর আটটা কালার থাকে। নেক্সট একটা কোয়ালিটি, যে এটাও একটু কড়ি চেকের ভিতরে জুড়ি করছে, এটার ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার। এটা 6 হাতের ভিতরে, এইটা পড়তেছে কি আপনার 1020 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 255 টাকা পিস। দেখেন, 255 টাকা পিসে কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু রং গ্যারান্টি আছে, যদি রং উঠে যায় আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এমনকি যদি কোনো মাল নিয়ে বিক্রি নাও করতে পারেন, যদি বাসটা ঠিক রাখেন তাহলে আমাদের কাছ থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। যেটা মাল বিক্রি করতে পারবেন না ওই মালটা চেঞ্জ করে যেটা বিক্রি করতে পারবেন ওই মালটা নিয়ে যাবেন, কিন্তু ওই ক্ষেত্রে আপনার বাসটা ঠিক রাখতে হবে। যদি বাস এলোমেলো করে আনেন তাহলে আমরা ফেরত দিতে পারবো না। নেক্সট একটা কোয়ালিটি, এটা বড় চেকের ভিতরে একটা কোয়ালিটি, এটা পড়তেছে 1040 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 260 টাকা। দেখেন, 260 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এগুলোই কিন্তু এই রং গ্যারান্টি আছে, যদি রং উঠে যায় তাহলে আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা একটু মার্শালাইজের ভিতরে, এটা অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি চেক, 80-80 সুতার ভিতরে। এটা পড়তেছে কি আপনার 1900 টাকা থান, পার পিস পড়তেছে 475 টাকা। দেখেন, 475 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এইগুলো কিন্তু একবারে চিকন সুতা, যারা একটু ভালো মানের নিতে চান এগুলো নিতে পারেন, এগুলো নিঃসন্দেহে নিতে পারবেন। এগুলাই সুতার মানও ভালো এবং কালারও ভালো, এগুলাই কালার অনেক টিকসই, এই লুঙ্গি অনেক টিকসই হবে। এটা কালার এক বছরও কিছু হবে না, যেমন কালার এরকমই থাকবে।
নেক্সট একটা কোয়ালিটি হচ্ছে আতিক লুঙ্গি, খাড়া স্টাইপের ভিতরে। এটা আতিক লুঙ্গি, এই যে দেখেন অনেক সুন্দর একটি লুঙ্গি খাড়া স্টাইপের ভিতরে, এটার নাম হচ্ছে আতিক লুঙ্গি। এটা পড়তেছে কি আপনার 1400 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 350 টাকা। দেখেন 350 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। যারা খাড়া স্টাইপের নিতে চান তারা এটা নিতে পারেন। অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার, একদম সফট সুতার ভিতরে। এগুলো এই গরমের ভিতরে খুব আরামদায়ক সুতা, পরতে অনেক আরামদায়ক, কাপড় টেকসই হবে ভালো। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার নতুন ডিজাইনের ভিতরে, একবার আপডেট ডিজাইন। দেখেন এটা লুঙ্গির নাম হচ্ছে হিমেল লুঙ্গি। এটা পড়তেছে গিয়ে 1600 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 400 টাকা। দেখেন 400 টাকা পিসে কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটার ভিতর আটটা কালার আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা কালার সেটিং করে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে ঝর্ণার ভিতরে, একটু ঝর্ণা ডিজাইনের ভিতরে। এটার ডিজাইনটা অনেক সুন্দর, একবার নতুন ডিজাইন, আপডেট ডিজাইন। এটা 1600 টাকা থান, পার পিস পড়তেছে 400 টাকা। দেখেন 400 টাকা পিসে অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এই লুঙ্গিটার নাম হচ্ছে অ্যাডভান্স লুঙ্গি, ঝর্ণার ভিতরে অ্যাডভান্স লুঙ্গি, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এগুলো কিন্তু 100% রং গ্যারান্টি, রং উঠার কোনো সুযোগ নেই। নেক্সট একটা কোয়ালিটি হচ্ছে হালাল লুঙ্গি। এটা নতুন ডিজাইনের ভিতরে, পাইরের ভিতরে একটু আবার ডিজাইন করা আছে, টিকা করা আছে পাইরের ভিতরে। এই যে দেখেন অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। দেখেন এটা পেয়ে যাচ্ছেন আপনার 1400 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 350 টাকা। দেখেন 350 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সবই সফট সুতার ভিতরে, একবারে একদম চিকন সুতা, একবারে আপনার না ইচ্ছা করলে না ধুয়েও পরতে পারবেন। এগুলাই কাপড় অনেক আরামদায়ক হয়। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে আতিক লুঙ্গি। দেখেন এটা আতিক লুঙ্গির ভিতরে পাট্টা চেক, এই যে এটা পড়তে 1600 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 400 টাকা। দেখেন 400 টাকা পিসে কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। এটা অনলি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 400 টাকা পিস। এগুলি খুচরা বাজার থেকে কিনলে 500-600 টাকা লাগবে আপনাদের কিনতে। সর্বশেষ একটা কোয়ালিটি, এটা হচ্ছে আলমদিনার নবাব লুঙ্গি। এটা আপনার রোহিতপুরীর চেকের ডুপ্লিকেট করছে, কিন্তু কাপড় একটু ভালো। যারা একটু ভালো মানের নিতে চান এটা নিতে পারেন। এটা পড়তেছে আপনার 2200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 550 টাকা। দেখেন 550 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুচরা বাজার থেকে আপনার 600-700 টাকা লাগবে কিনতে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা পিস। যারা আপনারা আমাদের লুঙ্গি নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের কিছু ধারণা দেওয়ার জন্য অল্প কিছু লুঙ্গি এখানে স্যাম্পল দেখাইছি। এই দিক দিয়ে আরও অনেক লুঙ্গি রয়েছে, এই আমার বাম সাইড দিয়ে অনেক লুঙ্গি রয়েছে, আবার এই যে ডাইন সাইড দিক দিয়েও অনেক লুঙ্গি রয়েছে। সব ডিজাইন তো আমাদের দেখানো সম্ভব না, এই জন্য আপনাদেরকে কিছু লুঙ্গি স্যাম্পল দেখালাম। যারা নিতে ইচ্ছুক তারা আমার এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার এটাই, 01933247567। তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।